মাশরু দেবো। মাশরু তো এখন বিভিন্ন প্রাইসের, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটির মাশরু পাওয়া যাচ্ছে, কিন্তু আমি যে মাশরু কাতানটা আজকে দেবো, ঠিক আছে, এটা যাচ্ছে তোমার একদম রিজনেবল প্রাইসের মধ্যে, কিন্তু ডিজাইনটা দেখো তো মারাত্মক ডিজাইন, একদম চওড়া বর্ডার, ছোট ছোট বুটার কাজ, কোয়ালিটিটাও বলবো জাস্ট ডুয়েল টোন, ভীষণ সুন্দর, একদম হালকা ফুলকা লাইট লাইট ওয়েটের ওপর, আর যাচ্ছে দেখো ডুয়েল টোনের ওপর, ঠিক আছে। আমি পরেছি এটা দারুণ কালারটা, একদম জাম কালারটা, মানে জাম পার্পেল যেটা মিক্স করা কালার, দারুণ দেখতে লাগছে কিন্তু কালারটা। এই কালারটা যার যার পছন্দ হচ্ছে ওয়ান ওয়ান নাইন জিরো, তাড়াতাড়ি বুকিং করো। ব্ল্যাকটা হিট হয়েছিল মনে আছে তো, তো ব্ল্যাকটা যারা পাওনি এবারে পেয়ে যাবে, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু, ঠিক আছে। ওয়ান ওয়ান নাইন জিরো। আঁচল যাচ্ছে দেখো যেমন গর্জিয়াস লুক, তেমন এই যাচ্ছে তোমার জাস্ট বর্ডার পোর্শনটা দেখে নাও, একদম চওড়া বর্ডার পাচ্ছ। আর ব্ল্যাক লাভার দিদিদের বলবো, এই আগের উইকে যারা বলছিলে দিদি ব্ল্যাক শাড়ি দাও, ব্ল্যাক শাড়ি দাও, এই উইকে আমি প্রচুর ব্ল্যাক দেখাবো, তার মধ্যে বলবো এটা দারুণ দেখতে, এটা বলবো নিয়ে একবার দেখো, জাস্ট ব্ল্যাক এর স্বাদও মিটবে ব্ল্যাক পরার, আর শাড়িটা হলো দুর্ধর্ষ, পুজোতে একদম মাত করা শাড়ি হবে। প্রাইস যাচ্ছে একদম রিজনেবল। আর এই পাচ্ছ ব্লাউজ পিস, স্লিভস এর বর্ডারে এই কাজটা, ঠিক আছে। তো এইসব সুযোগ মিস করো না, পুজোর আগে এইসব শাড়ি ওয়ান ওয়ান নাইন জিরো মিলবেই না মার্কেটে, ঠিক আছে। নেক্সট কালারটা দেখো ময়ূরকণ্ঠী কালার, এই পাচ্ছ আঁচল পোর্শন, আর এদিকে মানে আপারের বর্ডার যাচ্ছে সরুর ওপর, আর লোয়ারের বর্ডার কি চওড়া দেখতে লাগছে, আর ছোট ছোট বুটার কাজ, যে দিদিদের পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট। ওখানে এখন দেখছি দিদিদের না, তবে সব মিলিয়ে মিশিয়ে অবশ্যই আছো, তবে ছোট বুটার কাজ যে দিদিদের পছন্দ হয়, অনেকেই বলছো দিদি একটু ছোট বুটার কিছু দেখাও, যখনই দেখাচ্ছি তখনই সোল্ড আউট করে দিচ্ছ। অ্যাকচুয়ালি এটাও কিন্তু সেরকমই একটা শাড়ি। নেক্সট কালারটা দেখো, সবার সব বয়সে পরার মতো। আর বিশেষ করে বলবো এই শাড়ি যদি গিফট দিতে চাও, এরকম সুন্দর মাশরু কাতান, তাড়াতাড়ি তাড়াতাড়ি বুকিং করো। জাস্ট কালারটা দেখো, এটা যাচ্ছে মেহেন্দি গ্রিনের সাথে একটা রেড স্টোন, আর এই পাচ্ছ বর্ডার পোর্শন, আপারের বর্ডার এটা, লোয়ারের বর্ডার এটা আছে। আর কালারটা বলবো সব বয়সে পরার মতো। যদি কাউকে ক্লোজ রিলেটিভ গিফট করতে চাও, জাস্ট বলবো ফটাফট স্ক্রিনশট নেবে। এই গেল বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা, কালারটা বলবো দুর্ধর্ষ কালার। নেক্সট দেবো ইয়েলো, ভীষণ ব্রাইট লুক। আর ইয়েলো তো অলওয়েজ ফেভারিট, মানে সব ম্যাক্সিমাম মেয়েদের favourite colour, always bright colour. যার এরকম সুন্দর একটা ব্রাইট লুকে নিজেদেরকে প্রেজেন্ট করতে যদি ইচ্ছে হয়, জাস্ট বলবো ইয়েলো কালার ব্লাউজটা দিয়ে পরতে পারো, বা যদি মনে করো যে কোনো কন্ট্রাস্ট অন্য কোনো কালারে ব্লাউজ দিয়ে পরবে, সেটাও পরো। মানে জাস্ট বলবো ফাটাফাটি দেখতে। আর ইয়েলো তো জানোই কি কালারটা লাগে প্রত্যেকের, আমি জানি অনেক দিদিদের ফেভারিট কালার, যার যার পছন্দ সেম কালারের কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। এই কালারটা জাস্ট দেখো, এই কালারটা বলবো, এটাও বলবো, মানে এই এই অলিভ গ্রিন, এইটা অলিভ গ্রিন কিন্তু সবসময় মেলে না, ঠিক আছে? তোমাদের গ্রিনের মধ্যে আমি প্রচুর আইটেম দেখাই, মানে <clears throat> গ্রিনের মধ্যে প্রচুর ভ্যারিয়েশনও দেখাই, কিন্তু এই যে অলিভ গ্রিন, এই কালারটা কিন্তু চট করে মেলে না, ঠিক আছে? যার যার এই অলিভ গ্রিনটা পছন্দ ওয়ান ওয়ান নাইন জিরো পাচ্ছ, হুড়মুড়িয়ে স্ক্রিনশট দেবে। হিউজ স্টক আছে, যতক্ষণ স্টক আছে তবে ততক্ষণ দিতে পারবো, কারণ এগুলো প্রচুর ডিমান্ডিং এবং হাইলি ডিমান্ডিং শাড়ি এগুলো। নেক্সট যাবো, আমি যে কালারটা পরেছি পার্পেল, একদম ব্রাইট কালার, এটা নিয়ে বলার কিছু নেই। তার সাথে ডিজাইনটাও বলবো হিট ডিজাইন, এটাও যার যার লাগছে। আর কালারটা দেখো পুরো ডুয়েল টোন যাচ্ছে ছোট পূজার ওপর, ভীষণ সুন্দর দেখতে, কোনো কথা হবে না। হুড়মুড়িয়ে স্ক্রিনশট শুরু, যার যতগুলো পিস লাগবে, ঠিক আছে, দুটো তিনটে চারটে পাঁচটা দশটা, একদম বলবো গিফট আইটেম হিসাবে এগুলো একদম চোখ বন্ধ করা। এবার যে কালারটা দেখাও, এবার তাকিয়ে একবার দেখো, জাস্ট দেখো এই কালারটা, এই কালারটা কিন্তু চট করে পাওয়া যায় না, সব শাড়ির কালার চার্টও কিন্তু এই কালারটা থাকে না। যারা চাইছো বেশ গ্রিনের মধ্যে আমি শাড়ি নেব, কিন্তু একটু অন্যরকম, একদম অন্যরকম লুক, জাস্ট বলবো এটা ফটাফট স্ক্রিনশট হবে, এটা বেশি কিছু আমি ডিসক্রাইব করবো না, কারণ এটা যখনই দেখাই একদম হুড়মুড়িয়ে বেরিয়ে যায়, তো আমার এটা বেশি দেখানোর প্রয়োজনও নেই, জাস্ট মানে বলারও প্রয়োজন নেই, শুধু দেখানোরই ব্যাপার আছে আর কি। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ, one one nine zero. Next next কালারটা চলে যাচ্ছি, দেখো এরকম সুন্দর রেডিশ পিচ কালার, এটার সাথে না পিওর রেড কিন্তু এটা নয়, এটা তোমার রেডের সাথে পিঙ্কের কিন্তু মিক্স করা কালারটা আছে। দেখতে শুধু দেখো কি ভালো দেখতে লাগছে, যারা বলবো একদম নতুন বউ নতুন বউ কালার লাগছে তাই না, তবে যার ফেভারিট কালার বলবো নিতে পারো, এটা ভীষণ সুন্দর দেখতে, ওয়ান ওয়ান নাইন জিরো। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, আর শোরুমে এসে পেতে চাইলে অবশ্যই বলবো বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করবে। আমাদের শোরুম ওপেন থাকছে এভরিডে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।